জীবনে প্রথমবার যখন কোথাও গাড়ি করে গেছিলাম সেটা হলো পরীক্ষা দিতে যাওয়া। ছোট গাড়ির মধ্যে চাপাচাপি, ধাক্কাধাক্কি আর কত রকমের যে বিরক্তি, গাড়ি থেকে নেমে মনে হলো বাঁচলাম। কিন্তু দেখো বন্ধুরা, জীবন একভাবে কারোই থাকে না, আমাবস্যা পূর্ণিমার মতো যায় আসে। বাজারে ফুল দেখলেই আমার হাজবেন্ড নিয়ে আসে। আমরা সবাই ফুল খুব ভালোবাসি। আর ফুলের পর বাজারের যে ঝোড়াটা এসে পৌঁছয় আর তা সামলাতে সামলাতেই কোমর হাত পা ধরে যায়। কিন্তু দেখো, সহযোগিতা করার পুরো চেষ্টা সব সময় আমার হাজবেন্ড করতে থাকে। সারাদিনের সমস্ত কাজের মধ্যে দুজনে মিলে কাজগুলো করলে খুব সহজেই কাজগুলো হয়ে যায়। একা একা কাজ করার একঘেয়েমি থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। এ তো গেল ভালো দিক, এর উল্টো দিকটাও আছে। এটা করতে গিয়ে তর্জন গর্জন আর আমি কি কি করিনি সেটা নিয়েও খুঁটিনাটি লেগে যায়। পুরোটা যদি চুপ করে মেনে নেওয়া যায় তাহলে কাজটা খুব সহজেই উদ্ধার হয়ে যায়। জিনিসটা বলা যতটা সহজ করাটা ততটা সহজ হয় না। কিন্তু আবার সেই ভালো দিকটা দেখতে গেলেই খারাপ দিকটা খুবই ছোট মনে হয়। আজকে সকাল থেকে কাজে প্রচুর ব্যস্ততা। যেহেতু আজকে একটা জায়গায় যাচ্ছি, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, তার জন্য আজকে মাছ মাংস সবই আনা হয়েছে। তবে আমরা দুপুরবেলাটা মাংস খাবো না, মাছ খাবো, যেহেতু অনেকটা রাস্তা যাব। আর মাংসের পাটটা আমরা রাতের বেলা করব, ওটা একটা অন্য রকমের আনন্দ মজা আছে। তো আমি মাছ করেছি আর সবজি রান্না করেছি। আমার হাজবেন্ডও আমাকে হাতে হাতে সব কিছুতেই হেল্প করেছে। আজকে যেহেতু এই জিনিসটা দেখতে যাব, তো মনের মধ্যে এত আনন্দ হচ্ছে, অনেক দিনের অপেক্ষা, তো সেটা আজকে ফাইনালি হতে যাচ্ছে। তো সবারই বেশ মজা হচ্ছিল।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভাবছিলাম একটু শোবো, যে শুয়ে উঠে তারপরে আমরা যাব। তো যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে জিনিসটা দেখতে, ওই জন্য আর শুলাম না। সবাই রেডি টেডি হয়ে গেছে, 3টে বেজে গেছে, কিছুক্ষণ পরে বেরিয়ে যাব। তো 3টে 5-10-এর মধ্যেই রেডি আমরা কমপ্লিট হয়ে যাবে। তো যাব, তোমাদের দেখাবো। আমরা সবাই রেডি হয়ে গেছি ফাইনালি। এই যে একজন ঘরের মধ্যেই হেলমেট পরে ফেলেছে, এই যে আমার হাজবেন্ড। তো আমরা এখন সবাই বেরোচ্ছি।
অবশেষে অনেক দিনের অপেক্ষার পর ফাইনালি আজকে সেই জায়গাটায় এসে পৌঁছালাম। মনের মধ্যে প্রচুর আনন্দ আর কিছুটা উদ্বেগও ছিল। আগে একটা আমাদের গাড়ি ছিল, তো সেটা ট্রান্সফার হয়ে আসার সময় বিক্রি করে দেয়া। আমার আর সেই গাড়িতে চাপার সৌভাগ্য হয়, তাই এবার এইরকম নতুন গাড়ি কি হবে কিরকম হবে এরকম একটা উৎকণ্ঠা নিয়ে সবাই মিলে আমরা সেখানে পৌঁছালাম। বাড়ি থেকে আমরা আলোচনা করে গেছি যে এই গাড়িটা নেব, কিন্তু ওখানে গিয়ে গাড়িগুলো দেখে আমাদের তো মাথা ঘুরে গেল। এত সুন্দর সুন্দর গাড়ি আর এত সুন্দর সুন্দর রং, কি সুন্দর চকচক করছিল গাড়িগুলোকে দেখে তখনই মনে হচ্ছিল যে তখনই নিয়ে চলে আসি বাড়িতে। গাড়ি দেখতে গিয়ে সব থেকে মজার বিষয় হলো যেটা, যেই গাড়িটাই দেখছি আমরা, দেখে প্রথমে আমরা সেই গাড়িটাতে উঠে বসে আমার হাজবেন্ড দেখছিল মাথার উপরে কতটা জায়গা আর গাড়িতে হাত পা ছড়িয়ে বসা যায় কিনা সেটাই দেখছি। যেহেতু আমার হাজবেন্ড লম্বা অনেকটা, তো যেই গাড়িতেই চাপুক না কেন হাঁটুতে লেগে যেত। তো ওই জন্য আমার হাজবেন্ড বলে গাড়ি কিনলে যেন এমন গাড়ি হয় যেটা আমার চারপাশে লাগবে না, হাঁটুতে লাগবে না, আরামদায়ক হয়। তো সেইটাই দেখছিল। আর বাড়ি থেকে আমরা আলোচনা করে এসেছিলাম যে গাড়িটা, তো সেটাতে দেখে টেকে প্রথমে ভেবেছিল সেটা দেখবে, তো তারপরে ভাবছে যখন আরেকটা দেখেছে সেটা দেখছে ওইটার থেকেও বেশি আরামদায়ক, তখন আমার হাজবেন্ড বলছে এটাই পছন্দ করা যায়। তো কি বলবো, গাড়িগুলো একটার থেকে একটা অসাধারণ। সাধারণত ভাড়ার গাড়িগুলোতে উঠলে যে অনুভূতিটা হয় তারপরে আর গাড়ি চাপার প্রতি কোনো ইচ্ছে থাকে না, কিন্তু এই গাড়িগুলোতে ওঠার পর মনে হলো গাড়ি সত্যিই সুন্দর হয়। আমার হাজবেন্ড গাড়ির ভেতরে বসে দেখছিল, তো আমাকে বললো তুমি একটু বসে দেখো, কারণ তোমারই তো গাড়ি, পরে না হলে বলবে এই গাড়িটা ভালো না, চাপবে না, তুমি তো আবার একটু অন্যরকম আছো। সত্যি কথা বলতে আমি আরামদায়ক না হলে না আমি গাড়িতে চাপতেই পারি না। তো ওই জন্য আমার হাজবেন্ড প্রত্যেকটা গাড়িতে আমাকে বসতে বলেছে। তো তার মধ্যে একটা গাড়ি এত আরামদায়ক, তো আমরা সেটাই পছন্দ করেছিলাম। আর মনে হচ্ছিল যে একদম গাড়িতে বসে আছি সেটা মনে হচ্ছিল না, মনে হচ্ছে কোথাও সোফায় আরামদায়ক গদিতে বসে আছি। অসাধারণ লেগেছে গাড়ি দেখতে গিয়ে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, যতবারই ওকে বলছি একটু উঠে বস দেখ গাড়িটা কেমন, ও বলছে গন্ধ লাগছে, আমার ভালো লাগছে না, আমি দেখবো না। তো ওকে কিছুতেই আমরা কেউ উঠাতে পারিনি। ও গাড়িতে প্রচন্ড গাড়ির গন্ধটা ওর কষ্ট হয়। তো ফাইনালি আমরা গাড়ি পছন্দ করে বুক করে চলে এলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। নতুন গাড়ি কিনবে বলে আমার মেয়ের মজা দেখো, নাচতেই শুরু করে দিয়েছে, বলছে কবে গাড়িটা আসবে, কবে গাড়িটা আসবে। ওর আনন্দ দেখে আমারও ভীষণ মজা লাগছিল।
চলে এসেছি গাড়ি টাড়ি বুক করে দেখে টেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো আর কমেন্ট করে পাশে থেকো।